ঢাকার প্রাণকেন্দ্রে দোয়েল চত্বরের পাশে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অনন্য নিদর্শন, তিন নেতার মাজার। এটি কেবল একটি স্থাপত্য নয়, বরং তিন মহান নেতার অবদানের প্রতি জাতির শ্রদ্ধার প্রতীক। 1963 সালে স্থপতি মাসুদ আহমদ ও এস.এ. জহিরুদ্দিনের নকশায় নির্মিত এই মাজারে শহীদ আছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরে বাংলা এ.কে ফজলুল হক। এরা তিনজনই অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। এ.কে ফজলুল হক ছিলেন বাংলার বাঘখ্যাত নেতা, যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও পূর্ব পাকিস্তানের গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন। যুক্তফ্রন্ট গঠনে তার ভূমিকা ইতিহাস অবিস্মরণীয়। খাজা নাজিমুদ্দিন ছিলেন পাকিস্তানের গভর্নর জেনারেল এবং পরবর্তীতে দ্বিতীয় প্রধানমন্ত্রী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন জনগণের নেতা। তিনি শ্রমমন্ত্রী হিসাবে শুরু করে পাকিস্তানের প্রধানমন্ত্রী পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিন নেতার মাজার শুধু স্থাপত্য নয়, এটি বাংলাদেশের ইতিহাসে রাজনীতির এক গৌরবময় অধ্যায়ের স্মারক। এখানেই জাতি স্মরণ করে তাদের অবদান, শ্রদ্ধা জানায় তাদের ত্যাগকে।
আসলে কবর তিনটা হচ্ছে উপরে প্রতিকৃতি, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই ঘরটার ভিতরে বা এই নিচের এই জায়গাটাতেই হচ্ছে আর জাতীয় তিন নেতাকে সমাধি করা। পাশেই রয়েছে সুন্দর একটি মসজিদ। মূল যেই বেদি বা কবর সেটা হচ্ছে এই ঘরের ভিতরে।